এটা যখন দেখছে তখন উত্তরবঙ্গ ব্লকেড মানে কিন্তু ঢাকা অচল, জিনিসটা তো আপনারা বোঝেন।
জি স্যার, জি
স্যার, একটা বিষয় জানতে চাই, আবু সাঈদের জন্য আজকের বাংলাদেশ।
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে জি জি এটা সত্যি।
আমার আপনার কাছে প্রশ্ন, আপনি যেহেতু আবু সাঈদের একেবারে এলাকার মানুষ, আমাদের রংপুরের মানুষ, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আবু সাঈদ হত্যাকাণ্ডের সঙ্গে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যারা যারা জড়িত আছে তাদের বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ আপনি নেবেন কিনা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
আমি আসার আগেই আপনারা জানেন, যখন আবু সাঈদ মারা যেতেন, প্রধান উপদেষ্টা আসছেন, তারপরে কিন্তু আমি নিজেই আবু সাঈদের বাড়ির পাশের লোক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিম নিয়ে আসছিলাম আমার ব্যক্তিগত উদ্যোগে। আমি এখানেও আসছি, যে জায়গাটায় সে শহীদ হয়েছে সে জায়গাটাও আমি অনেকে আমার সাথে দেখছেন। আমি কিন্তু প্রচারে বিশ্বাসী না, আমি কিন্তু এসেছিলাম, এসে অনুদানও দিয়ে গেছি। এক রিক্সা চালকের ছেলে মারা গেছেন, সেখানেও আমি গেছিলাম, তার বাড়িটাও করে দিচ্ছি। এই যে আমাদের বড় দরকার সাধারণ আপনারা চেনেন, এটা আমি এই প্রচারগুলো আমি করি না। আপনি যে প্রশ্নটা করছেন, আমি যতটুকু জানি, এডিসি হিসাবের কাছে আমি গেছিলাম, ওনার বাসায় আমি চা সফর করছি। এডিসি ডিসি দুজনে আমার কিন্তু ক্লাসের স্টুডেন্ট ছিল। ওইখানে আমি বলে দিছি তাকে, সে অলরেডি অনুদানও দিছে, একটা অটো রিক্সাও দিছে।
জি
যাই হোক, তারা কিন্তু কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু একটা আবু সাঈদের শহীদ হওয়ার পিছনে যারা দাঁড়িয়ে তাদের জন্য একটা সরকারিভাবে মামলা আছে।
জি
এই মামলার লজিস্টিক যত সাপোর্ট লাগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে আমরা দিতে বদ্ধপরিকর।
জি
তৃতীয়ত হলো, এখানে এই মামলাটা করছে কে? মামলাটা করছে আবু সাঈদের পরিবার।
আবু সাঈদের বড় ভাই।
আমি যতটুকু পড়ে আসছি
পরিতার ভাই।
জি
আবু সাঈদের পরিবার। এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে যদি একটা মামলা করতে হয়, যদি সংশ্লিষ্ট থাকে, আমি যতটুকু জানি এই আবু সাঈদ হত্যাকাণ্ডের পিছনে তিন সদস্যের কমিটি করা হয়েছিল।
জি
জি
মাননীয় প্রধানমন্ত্রী আসার আগে কমিটিটা কিন্তু বিলুপ্ত করা হয়েছে, কথা ঠিক কিনা?
জি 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 জি
জি
আচ্ছা, আমি কিন্তু একটু হলেও স্টাডি করে আসছি।
জি,
সেটা হলো, আমি আবার চেষ্টা করব এই ধরনের ঢাকা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র, শিক্ষক, কোনো কর্মচারী কোনো জড়িত থাকে, আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবার একটা মামলা করবো ইনশাআল্লাহ।
জি।
আবু সাঈদের যারা খুনি তার দৃষ্টান্ত শাস্তি আমরা শুধু চাই না, সারা বিশ্ব চায়, সারা মানুষ চায়। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং এই জায়গায় আমাদের কোনো ছাড় নেই।
Thank you sir.
Thank you sir.
Sir, আরেকটা প্রশ্ন আছে। আমরা এই রাজনীতির ভয়াবহ রূপ দেখেছি এবং দেখার পর আমরা সকলেই চাই যে আমাদের campus এ যেন কোনো রকম ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি না থাকে। এর পরিপ্রেক্ষিতে অলরেডি আমাদের একটা অস্থায়ীভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো এখন এই রাজনীতি বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন যে আগামীতে আমাদের রাজনীতি থাকবে কিনা campus এ, ছাত্র,
সমস্যা নেই।
ছিলাম, পরে বল, পরে না।
শিক্ষক, সকল ধরনের রাজনীতি?
আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা 73 অর্ডিন্যান্স হিসেবে চলি, ওখানে ছাত্র শিক্ষক রাজনীতির কোনো ছিল না। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্সটা আমি একটু হলেও স্টাডি করছি, এখানে ছাত্র শিক্ষক রাজনীতি করার কোনো অবকাশ নাই। এরা রাজনীতি করে ব্যক্তি প্রয়োজনে, এরা রাজনীতি করে অন্য কোনো নিজেদের গোষ্ঠীর জন্য। এই ধরনের রাজনীতি যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা না চায়, আমার প্রশাসনিক দিক থেকে এটা তো সাপোর্ট দেওয়ার কোনো দরকার নেই আমার। তারা যদি না চায়, আমি কেন চাবো? সুতরাং এটা যদি ছাত্রদের দাবি হয় যে ছাত্র পলিটিক্স এখানে বন্ধ থাকবে, 100% সেটা welcome. আমি তো আর প্রশাসনিকভাবে তারাই চাচ্ছে ছাত্র পলিটিক্স বন্ধ, তবে আমি যেটা মনে করি ছাত্র সংসদগুলো চালু করতে হবে, এটাকে গুরুত্ব দেব। আমরা যদি হল বাড়াই, এখানে দুটো ছেলেদের একটা মেয়েদের হল, আমি আরো 3টা হল করার জন্য প্রস্তাবনা করব এবং এটা ওই অতি শীঘ্রই, এবং সেটা একটা হল থাকবে আবু সাঈদের নামে, আমি প্রস্তাব করবো এটা আবু সাঈদের নামে হল হবে। আপনারা দেখছেন অডিটোরিয়ামের নাম চাইছেন, আমি যতটুকু দেখেছি অডিটোরিয়ামের চেয়ে কি একটা হলের নাম বেশি ভালো হবে কিনা আপনারাই বলেন। যদি মনে করেন অডিটোরিয়াম ভালো হয়, যদি হলটা ভালো হয় আপনারাই জাস্টিফাই করে বলবেন।
না না না,
আমি আশা করি আপনাদের এই সুচিন্তিত মত, এই যে প্রশ্নগুলো, এই যে কথাগুলো আসছে, গুড সাইন। তো আপনারা যদি চান ছাত্র হিসেবে, সাংবাদিক হিসেবে চান ছাত্র পলিটিক্স বন্ধ, বলেন।
এখানে অ্যাড করতে চাই, এখন কিছু ছাত্র তো আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের।
আরে এগুলো দরকার নেই, আজকে দরকার নেই, বাদ দাও।
ছিলাম আরিচা নগর বাড়ি। আপনারা যারা অনেকে আমাদের সময় ঢাকা যাওয়া আসা করেন তারা জানেন, ঠিক না? এখন সেই কষ্টের এই প্রজন্ম তো দেখেনি। যাই হোক, আমরা সময় নেব না, আমরা আজকেই
স্যার একটা কথা ছিল স্যার, যেহেতু স্যার আমাদের বিশ্ববিদ্যালয়ের স্যার শিক্ষার্থীদের জন্য স্যার আমাদের কিন্তু স্যার প্রায় 3 মাস পিছায় গেছে স্যার, এই জন্য স্যার আমাদের ক্লাসটা স্যার অতি জরুরি স্যার।
ওইখানে ওই বিষয়গুলো মত বিনিময় সভায় আমরা
এই বিষয়গুলো আমার একটা পরিকল্পনা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমার ডিপার্টমেন্টের সমস্ত ছাত্রছাত্রীদের বসছিলাম, অসংখ্য ছাত্রছাত্রী, মানে যতগুলো ডিপার্টমেন্ট ছাত্রছাত্রী ছিল, এটা আমরা যেখানে আমাদের এক বছরে, এটা তো সেমিস্টার
স্যার আমাদের
জি স্যার।
6 মাসের,
6 মাস
জি
6 মাসের 4 মাস বা 5 মাসে নিয়ে আসবো।
স্যার এখানে স্যার একটু অ্যাড করি স্যার।
জি স্যার, জি স্যার,
জি স্যার।
এই জন্য কে করবে এটা? সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ।
জি স্যার।
ওই শিক্ষকবৃন্দ যদি পজিটিভলি এটাকে গ্রহণ করে তাহলেই একমাত্র সম্ভব।
স্যার, আমরা হচ্ছে ডিপার্টমেন্টের শিক্ষকদের বলছিলাম, তো ওনারা বলছে যেটা প্রশাসনিক কেন্দ্র থেকে নিতে, যদি প্রশাসন বা কেন্দ্র থেকে নেয় তাহলে।
সেটাই তো আমি বলতেছি, এই যে 2-3 মাস আমাদের যে গ্যাপ পড়ে গেল, এই গ্যাপ পূরণ করার দায়িত্ব কি আমরা করোনাকালীন সময় করছি না?
জি স্যার,
জি স্যার, 4 মাস সেমিস্টার স্যার, স্যার
তাহলে আমরা এখন করতে পারবো না কেন?
জি স্যার।
আমাদের 4 মাসে একটা সেমিস্টার ছিল।
করোনাকালীন সময়ে সরকার থেকে দিক নির্দেশনা, বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছিল যে এক বছরের যে কোর্স ওয়ার্ক করতো সেটা 8 মাসে, যেটা 6 মাসে ছিল সেটা 4 মাসে করছি না আমরা।
জি স্যার।
জি স্যার।
এখন যেটা এই জুলাই আগস্টের ট্র্যাজেডির যে ওই টাইমটা যে আমাদের নষ্ট হলো, এই নষ্টটার সময়টা আমরা ফ্যাকাল্টির সাথে কথা বলবো, ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো, কথা বলে একটা সমন্বয় করে নেবো। তাছাড়া আমাদের এটা কখনোই পূরণ করা সম্ভব না। আমি তো যা প্রতিটা ডিপার্টমেন্ট যা বলতে পারবো না, সবাইকে পজিটিভলি অ্যাড্রেস করতে হবে এটা, তাহলে এটা সমাধান সম্ভব। স্টুডেন্ট চায়, শিক্ষকরা চাবে না কেন?
তাই না? আমার মনে হয় এটা quite possible to solve this matter.
Thank you.
সমন্বয়ক অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
সমন্বয়ক নাই স্যার, আমি ক্লিয়ারটা করি
আমরা ডিপার্টমেন্ট ভিত্তিক প্রতিনিধি।
হ্যাঁ,
স্যার। হচ্ছে আমাদের প্রতি বেস থেকে, মানে প্রতি ডিপার্টমেন্ট থেকে দুইজন করে নেওয়া হয়েছে।
আচ্ছা,
22টা ডিপার্টমেন্ট থেকে 44 জন আছে। 44 জন মিলে আর কি মূলত হচ্ছে প্রতিনিধিত্ব করছে প্রতি বিভাগ, প্রতি ডিপার্টমেন্ট। মানে সমন্বয়ক বলতে ওরকম কেউ নাই,
এটা কি ক্লাস রিপ্রেজেন্টেটিভ?
এখানে আমরা সমন্বয়কদেরকে অবাঞ্ছিত করেছি।
ক্লাস প্রতিনিধি হিসাবে
যাই হোক, তারা তো আসবে, তাদের সাথে বসে আমি তাদেরও
প্রতিনিধি। হ্যাঁ হ্যাঁ স্যার, তারা আসছে।
হ্যাঁ স্যার, অবভিয়াসলি
ফিডব্যাকটা নিই। আর আপনি যে ফিডব্যাকটা দিলেন সেটা হলো যে আমরা সকল স্টুডেন্ট এখানে বসা যদি জায়গা থাকতো তাহলে আমি সেটাই করতাম। যেহেতু জায়গা নাই, ফ্যাকাল্টি ওয়াইজ করলে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা করলে, এটা হলো আমার একটা প্রস্তাবনা।
হ্যাঁ স্যার, হ্যাঁ ওইটা।
না, এটা ভালো হয়,
হ্যাঁ।
যদি হয় তাহলে সেটা করি।
ফ্যাকাল্টি বেস সুবিধা হবে।
আমি একটু কথা বলে নেই, কালকে করবো, না হলে রোববারে।
অবশ্যই অবশ্যই আমরা চাচ্ছি আপনি শান্তভাবে যেভাবে সম্ভব আপনার সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, আমি অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ের আপনাদের কাজের জন্য, আমার কোনো কাজ নেই এখানে। আমার কাজটা কি? কাজটা হলো আপনাদের সাথে সহযোগিতা করা।